পালসিট সংলগ্ন এলাকায় হাইরোডের ওপরে দুই ট্রাকের সংঘর্ষ। মর্মান্তিক সেই দুর্ঘটনায় গুরুতর জখম অবস্থায় উদ্ধার হওয়া দুইজনকে বর্ধমান হাসপাতালে পাঠানো হয় বলে জানা গেছে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত পালসিট সংলগ্ন হাইরোড এলাকায়। যদিও এই মর্মান্তিক দুর্ঘটনা কিভাবে ঘটল তথা এই দুর্ঘটনার পিছনে কী কারণ সে বিষয়ে স্থানীয়রা কোনোভাবেই অনুমান করতে পারছে না। তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বলে জানা গেছে স্থানীয় সূত্রে।
দুর্গাপুর থেকে কলকাতা রুটে একটা কন্টেনার গাড়ি যায়, ও ড্রাইভার ঘুমিয়ে যেতে হোক বা কোনো তালবাহানাতে ও অফ রুটে চলে আসে বর্ধমান রুটে। গিয়ে এদিক থেকে একটা পাত্র বোঝায় কন্টেনার যায়, ওনাকে গিয়ে ডাইরেক্ট হিট করে গিয়ে দুটো গাড়ি ইনজোর পাল্টি হয় এবং দুটো ড্রাইভার ইনজোর হয়। এখানে লোকাল পাবলিক বা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এসে ড্রাইভার দুজনকে বার করে অনময় কেমরি হসপিটালে অনময়ে পাঠানো হয়েছে। আমার নাম শেখ আমানত আলী, ডাক নাম ছিল। দুজন,
দুটো ড্রাইভারই গেছে।
এটা হচ্ছে মেমারি থানা এরিয়া, পালসিট ফাঁড়ি।